হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা লাড্ডু শেয়ার করব। আর যেই লাড্ডুটা এই শীতের সময় একটা খেলে সবাইয়ের শরীরের থাকান, কমজোরি আর পরিশ্রম, যাদের পরিশ্রম হয় তো সব কিছু দূর হয়ে যাবে। আর এই শীতের সময় এই লাড্ডুগুলো খেতে হয়, তো খুবই একদম হেলদি আর খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায় এই লাড্ডুগুলো। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কি কি উপকরণ সব কিছু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, একদম ইজি, একদম মানে যেইভাবে আমি বানাবো ঠিক এইভাবে তোমরা বানাবে, সবাই বানাতে পারবে। বন্ধুরা, এখানে আমি সব রেডি করে রেখেছি, লাড্ডু বানাবো। রেডি করে রাখলে কি তাড়াতাড়ি বানানো হয়ে যায়, আর সব কিছু মনেও থাকে যে কি কি দরকার লাড্ডু বানানোর জন্য। তো সব থেকে জরুরি হচ্ছে ঘি, দেশি ঘি একদম। এখানে দেশি ঘি নেওয়া হয়েছে। আর এই যে এক বাটি আটা, গমের আটা। আর এই শীতকালে গমের আটা দিয়েই আর গুড় দিয়ে লাড্ডু বানাতে হয়। আর লাগবে এখানে অনেক কিছুই আছে বলতে গেলে, নারকেল, এটা শুকনো নারকেল, গোটা শুকনো নারকেলকে এইভাবে করে নিয়েছি, আর একটু বেশ একটু মোটা মোটা রেখে করা হয়েছে। আর পোস্ত নিয়েছি 1 চামচের মতন। এখানে আছে নারকেল কিছুটা, এইভাবে মানে প্রথমে করে কেটেছিলাম, তো আমি বলি না ওইভাবেই করি, তো এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যেগুলো এইভাবে মানে আমান্য করেছিলাম। তারপরে নিয়েছি এই যে বাদাম, আর কিছুটা, এগুলো কম বেশি হলেও চলবে। কাজু নিয়ে নিচ্ছি এরকম ভেঙে ভেঙে, আর নিয়ে নিচ্ছি কিশমিশ। তারপরে মগজদানা নিয়ে নিচ্ছি 1 চামচের মতন, গুড়। আর এখানে নিয়েছি, এইটা জরুরি একদম লাড্ডুতে, গোন্দ। তো এইটা ফুলে যায় ভাজলে, ঘিয়েতে ভাজতে হবে, এটা খুব মানে ফুলে যায়। তো আমি কিভাবে কি বানাই সব কিছু শেয়ার করব, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখন আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখন ঘি নিয়ে নেব। ঘিটা একটু প্রথমে বেশি দিয়েছি, কেন কি এগুলো ভাজবো, এগুলো ফুলে ফুলে যাবে। ঘিটা গলে গেলে এগুলো ভেজে নেব। তো আমি এখানে এটা কত গ্রাম হবে, 100 গ্রামের মতন গুড়। এটা অল্প অল্প করে ভেজে নেব। গ্যাসের আঁচটা একটু মিডিয়াম করে রাখছি, তাহলে কি হবে একদম ভাজাটা ভালো হবে। আর গ্যাসের আঁচ বাড়িয়ে ভাজলে ওপরটা ভাজা হবে, ভেতরটা একটু শক্ত রয়ে যাবে। তো আমি গ্যাসের আঁচ মিডিয়াম করে ভাজছি। এই যে এইভাবে ফুলে যাচ্ছে, কত সুন্দর ফুলছে।
প্রথমে অল্প দিয়ে দেখলাম যে কীরকম কতটা বাড়ে, সেই জন্য অল্প প্রথমে দিয়েছি। একসাথেও দেওয়া যাবে অনেকগুলো। তো এখন এইগুলো ভাজা হয়ে গেছে আর ফুলেও গেছে, এগুলো আমি তুলে নেব। বাকিগুলোও ভেজে নিচ্ছি সবগুলো। তো এই দেখুন বন্ধুরা, গোন্দগুলো একদম ভালো করে ভেজে নিচ্ছি, ফুলে ফুলে গেছে কত সুন্দর। এগুলো এখন ঠান্ডা করতে রেখে দেবো। বাকি জিনিসগুলো ভেজে নিচ্ছি এক এক করে। এখানে নিয়ে নিচ্ছি বাদামগুলো, একটু হালকা ঘিয়ে ভেজে নেব। এর মধ্যেই আমি কাজু দিয়ে দেবো। কাজু বাদাম সব এগুলো একটু কম বেশি হলেও কোনো ক্ষতি নেই, কম বেশি হলেও চলবে। কাজু বাদাম একসাথে একটু ভাজা করে নিয়েছি। হালকা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা ছোট ছোট করে কেটে দিলেও হবে। কিশমিশটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিশমিশগুলো একটু পরে ফুলে ফুলে যাবে। তো তার আগে আমি দিয়ে দিচ্ছি এই যে নারকেলগুলো, এক বাটি কুড়ো নারকেল। আর এর মধ্যে এই নারকেলই দেওয়া দরকার এই লাড্ডুর মধ্যে, তবেই লাড্ডুর স্বাদটা ভালো হয়। এইগুলো এমনিতেই মুদিখানার দোকানে নারকেল পাওয়া যায়, শুকনো নারকেল। না পাওয়া গেলে ঘরেতে নারকেল, ফ্রেশ নারকেলকে রোদে শুকিয়ে করা যাবে। গোটা গোটা মানে ছাড়িয়ে রোদে শুকানো যাবে, তারপরে শুকিয়ে গেলে এভাবে অনেক দিন রয়ে যায় নারকেল। তো নারকেলগুলো দিয়েছি, হালকা আবার এই যে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দেবো মগজগুলো। আর গ্যাসের আঁচটা একদম মিডিয়াম করে এটা ভাজছি। তো এগুলো থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে, ভাজছি যত এত সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে কি বলবো। তো এগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আমি এগুলো এখন তুলে নেব, একটা থালার মধ্যে তুলে নেব।
তো এখন এই যে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, ঘি নিয়ে নেব। এখন 2 চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। আর এই লাড্ডু ঘিটাই বেশি লাগবে, 2 চামচকে একটু বেশি দিলাম। ঘিটা একটু গলিয়ে নেব। এখন দিয়ে দেবো আটা। এক বাটি যে আটা নিয়েছি এটা। আর গ্যাসের আঁচ একদম মিডিয়াম করে এই আটাটাকে ভালো করে সেকে নিতে হবে। আর এর মধ্যে একটা সুন্দর কালার আসবে, কালারটা আসবে আর আটার একটা ভাজার গন্ধ একটা খুব সুন্দর আসবে, তবেই বোঝা যাবে যে আটাটা সেকা হয়েছে কি না। তো আমি এইভাবে এটা নাড়তেই হবে। আর এক পাশ নাড়ে না একটু বন্ধ করে দিলে, নাড়াচাড়া বন্ধ করে দিলে আটা একদিকে পুড়ে যেতে পারে। তো এটা সবসময় এটা এইভাবে নাড়াচাড়া করতে হবে। আর ডালা ডালাগুলো যদি থাকে এইভাবে খুন্তির সাহায্যে ডালাগুলো ভেঙে দিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, 2 মিনিট আমি সেকেছি আটাটা, আর কালারটা একটু চেঞ্জ হয়েছে। তো এখনও আমি 2 মিনিটের মতন সেকে নেব, কালারটা আর একটু হবে। তো বন্ধুরা, আটাটা খুব ভালোভাবে সেকে নিয়েছি আর এইভাবে সেকেছি, তোমরা দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে আর একদম যেরকম সুজি হয় সেরকম ঝরঝরে হয়ে গেছে। আর এর মধ্যে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি এখন। এখন দিয়ে দিচ্ছি পোস্ত, পোস্তটা দিয়ে দিলাম, মিক্স করে দিচ্ছি। এই গরমে আটাটা যেহেতু গরম আছে তো গরমেই সেকে যাবে, পোস্তটা সেকা হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি এগুলো বাকি জিনিসগুলো যে ভেজে রেখেছিলাম। গোন্দটা এখনো গুঁড়ো করতে হবে, সেইটা একটু পরে দেওয়া হবে। আমি হচ্ছে যে এগুলো সব দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন মিক্স করে রাখছি, তারপরে গোন্দটা গুঁড়ো করব। এখন এটাকে গুঁড়ো করে নেব। খুব বেশি গুঁড়ো করা চলবে না, একটু দানা দানা থাকবে, তো একটু বেশ কুরকুরা থাকবে। আর এইটা সব থেকে জরুরি এই লাড্ডুতে, এইটা শীতের মধ্যে একদম জরুরি। তা এখন আমি একটা ছোট গ্লাস নিয়ে নিচ্ছি, এইভাবে গ্লাসের পিছনে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। তোমরা মিক্সিতে গুঁড়ো করবে নি, কেন কি মিক্সিতে গুঁড়ো করলে একদম মিহি হয়ে যাবে। এইদিকে আমি গুঁড়ো করছি, কত সুন্দর একটা আওয়াজ আসছে।
তো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি গুঁড়ো করেছি, কীরকম দানা দানা আছে, ঠিক এইরকম করে, একদম মিহি করিনি আমি। আর গোন্দটা দিয়ে এই যে গুঁড়ো করে আর একভাবে সব মানে সব মিশিয়ে নেবো গুলো, বাকি সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে এখন রেখে দেবো সাইডে। তো আবার একটা কড়াই নিয়ে নিচ্ছি, গুড় নিয়ে নিলাম এক বাটি গুড় দিয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি, যাতে গুড়টা গলে যায় ভালোভাবে, সেই জন্য একটু জল দিলাম। তো বন্ধুরা, আমি গুড় নিয়েছি আর হাফ বাটি চিনি দিচ্ছি। তো গুড় চিনি মিশিয়ে এটা বানাবো। আর শুধু গুড় দিয়েও বানানো যাবে, আর শুধু যদি গুড় দিয়ে বানানো যায়, যতটা আটা নেওয়া হয়েছে ওই বাটির এক বাটি গুড় নিতে হবে। তো আমি হাফ গুড় হাফ চিনি নিয়েছি, তো এক বাটি হয়ে যাবে। তো এটা একটু জল দিয়ে এটা শুধু গুলে, মানে এটা গলে গেলেই হয়ে যাবে। এটা আঠা আঠা ভাব করা চলবে নি, শুধু গুড়টা চিনিটা গলে গেলেই এটা রেডি হয়ে যাবে চাশনিটা। তো গুড় চিনি একদম ভালোভাবে গলে গেছে আর গ্যাসটাও অফ করে দিয়েছি। তো এখন এইটা আমি যেটা সব মিশিয়ে রেখেছি ওর মধ্যে দিয়ে দেবো। তো এর মধ্যে চাশনি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে আমি অল্প অল্প চাশনিটা দিয়েছি আর দিয়ে মিক্স করে দিচ্ছি। আর চাশনিটা একটু বেশি হয়ে গেছে, আমি কি করেছি জল দিয়ে দিচ্ছি বেশি, সেই জন্য একটু রেখে দিয়েছি, সেটা পরে অন্য কিছুতেও লেগে যাবে। তো এটা একটু ঠান্ডা হয়ে গেলেই আমি হচ্ছে যে লাড্ডু পাকিয়ে নেব। একটু ঠান্ডা হয়ে গেলেও এটা জমে যাবে। আর তোমাদের যদি দেখে মানে তোমরা হয়তো কেউ বানাচ্ছ, যদি কিছু চাশনি আরে বেশি হয়ে যায় তো কি করবে, আটা একটু আবার ঘিয়ে ভালো করে সেকে এর মধ্যে আটা মিক্স করা যাবে। তো এখন এইটা ঠান্ডা করতে রেখে দিয়েছি আমি থালার মধ্যে, একটু ঠান্ডা হয়ে গেলেই লাড্ডুগুলো বানিয়ে নেবো। আর এগুলো খুব বেশি ঠান্ডা হয়ে গেলেও লাড্ডুটা আরামসে খুব ভালোভাবে বানানো যাবে। তো এখন এই যে এটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ভালোভাবে লাড্ডুটা বানিয়ে নিতে পারবো। এর মধ্যে এখন আমি লাস্টে একটু এই যে এলাচের গুঁড়োটা দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি একটা জিনিস দিইনি, ইচ্ছা করেই দিইনি, গুঁড়ো, শুকনো আদা গুঁড়ো পাউডার, সেইটা দিলে অনেকেই দেয়, যেখানে খুব ঠান্ডা পড়ে সেখানে দেয়। তো আমাদের এখানে বোম্বেতে ঠান্ডা নেই, সেই জন্য আমি দিইনি। সেটা একটু গরম করে শরীর, আদা গুঁড়ো, শুকনো আদা গুঁড়ো, মানে এখানে বলে সোট পাউডার, তো সেইটাও দেয় এই লাড্ডুতে। তো আমি এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে লাড্ডুগুলো বানিয়ে নেব। তো আমি একটা লাড্ডু বানিয়ে দেখিয়ে দিচ্ছি, আর একটু টিপে টিপে এটা লাড্ডুটা বানাতে হবে। আর এটা হচ্ছে ছোট সাইজের বানাচ্ছি, অনেকে বড় সাইজেরও বানায়, তো আমি এরকম সাইজটা বানাচ্ছি। তো বন্ধুরা, এই যে লাড্ডুগুলো বানিয়ে নিয়েছি, আর এতগুলো লাড্ডু হয়েছে, এক বাটি আটাতে এত লাড্ডু হয়ে গেছে। আর তোমরা এর মধ্যে কিছু কম বেশিও দিতে পারো, আটাও কম দিতে পারো, আর কাজু বাদাম যে কোনো জিনিস কম বেশি হলে কোনো ক্ষতি নেই। তো এক থালা লাড্ডু হয়ে গেছে, সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো একটু ঠান্ডা হয়ে গেলেই আমি ডাব্বার মধ্যে ভরে রেখে দেবো। আর এই লাড্ডুগুলো কতদিন, এক মাসের মতন রয়ে যাবে, বাইরেতেই রয়ে যাবে, ফ্রিজে রাখারও দরকার নেই। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই লাড্ডুর রেসিপিটা? আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, দেখা হবে আর একটা নতুন ভিডিও।